এই এই কোণ থেকে এদিকে নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের একটা চালান, বড় একটা গাড়ি নোয়াখালীতে যাচ্ছে, দ্বিতীয় ধাপ নোয়াখালীতে যাচ্ছে। আমাদের সমন্বয়ক মোস্তাফিজুর রহমান, তার কাছ থেকে আমরা কিছু তথ্য জানতে চাবো যে আসলে আজকে এই মাল কোথায় যাচ্ছে এবং কত পরিমাণ যাচ্ছে। বিস্তারিত তথ্য নিয়ে ইনশাল্লাহ আমরা আজকে ভিডিওটা সাজাচ্ছি। তো আমি মোস্তাফিজের কাছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলছি আজকে মাল কোথায় যাবে?
আহ, এটা হচ্ছে আমরা আহ, যাবে হচ্ছে নোয়াখালী শ্যামনগর সেনবাগ।
সেনবাগ।
সেনবাগ। আচ্ছা, টোটাল কত পরিমাণ খাবার, পোশাক,
আহ, এখানে আহ, প্রায় সাড়ে তিনশো প্যাকেট খাবার আছে এবং আহ, আহ, প্রায় একশো বস্তারও উপরে আছে শুকনা এই কাপড় কাপড় আছে আর কি।
কাপড় আছে, পানি?
আর পানি প্রায় হচ্ছে আপনার তিনশো
দেখা যাচ্ছে, দেখেন পানিগুলো একটু দেখাই দেন।
আর পাঁচ লিটারের বোতল তিনশো বোতল পানি যাচ্ছে আর কি।
আচ্ছা, টোটাল আমাদের যে প্যাকেজগুলো যাচ্ছে এখানে কতটা আইটেম আছে?
কিছু হচ্ছে চাউল যাবে, রান্না করে খাওয়ানোর জন্য চাউল যাবে।
আহ চব্বিশটা আইটেম আছে।
চব্বিশটা আইটেম আছে। ঠিক আছে, ধন্যবাদ মোস্তাফিজুর রহমান। আমরা এখন একটু দেখানোর চেষ্টা করছি টোটাল আমাদের কিভাবে প্রোডাক্টগুলো যাচ্ছে। এখানে অলরেডি গাড়িতে অর্ধেক গাড়ি ভর্তি হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। অর্ধেক গাড়ি একটু অন্ধকার দেখা যাচ্ছে। এখানে পোশাক আছে এবং আরও কিছু পোশাক আসতেছে এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সবাই মিলে অনেকগুলো খাবার এবং এখান থেকে শুকনো কাপড় যাচ্ছে। এরপরে যেই প্রোডাক্টগুলো আছে সেটা হচ্ছে পানি। এখানে আমাদের পাঁচ লিটার এবং দুই লিটার সহ পাঁচশো বোতলের কিছু বেশি আর কি পানি যাচ্ছে। এবং আমাদের যে সকল খাবারগুলো যাচ্ছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের আজকের রেডিকৃত খাবার, যেটা তিনশোকে তিনশো প্যাকেটেরও বেশি, যেটা অলরেডি রেডি হয়ে আছে, এটা পাঠানোর জন্য প্রস্তুত হয়ে আছে। ইনশাল্লাহ আজকে আমাদের রাত্রিবেলায় গাড়িটা যাওয়ার পর আগামীকাল সকালে আবার আমাদের বাজার করার জন্য অলরেডি লিস্ট চলছে। আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন এই খাবারগুলা সঠিক মানুষের কাছে পৌঁছাতে পারি, কোনো রকম বিপদ আপদ যেন আমাদের না হয়, সেজন্য আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন। এবং যারা এখানে কাজ করছে প্রত্যেকে এক একজন যোদ্ধা, সকলেই তাদের জন্য দোয়া করবেন। আপনারা দেখতে পারবেন যে আমাদের স্টকে এখনও কিছু খাবার মেডিসিন আছে এখানে, যেটা আগামীকালকের জন্য আমরা রেখে দিয়েছি। এখানে কিছু চাউল আছে যেগুলো পাঠানো হবে, এগুলো আলাদাভাবে এখান থেকে আমাদের যে চাউল অতিরিক্ত আছে এই চাউল থেকে আমরা এক্সট্রা কিছু বস্তা বস্তা হিসেবে পাঠানো হবে, যেগুলো ওখানে যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে তাদের কাছে এবং যারা ওখানে রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করেছে তাদের কাছে পাঠানো হবে, যাতে রান্না করে খাবারগুলো পাঠাইতে খাওয়াইতে পারে।
কয়টা দেওয়া যায় তাহলে? পাঁচ।
এছাড়াও আমাদের কাছে কিছু শুকনো পোশাক রেডি আছে, ইনশাল্লাহ এটা আগামীকাল পাঠানো হবে। এপাশে কিছু আমাদের চিড়া এবং মুড়ি, কিছু কিছু চিড়া এবং মুড়ি এক্সট্রা রেডি করা আছে।
যেগুলো ইনশাল্লাহ আমরা আগামীকালকে আগামীকালকে পাঠিয়ে দেব। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করে, কালকে ইনশাল্লাহ আমাদের তৃতীয় চালান ট্রাক ইনশাল্লাহ চলে যাবে। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কার্যক্রমগুলো আপনারা সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যারা আমাদেরকে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে সহযোগিতা করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা তাদেরকে যাচা দান করুন। এবং বিশেষ করে বিশেষ করে যারা আমাদেরকে এই খাবারগুলা সরবরাহ করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদেরকে বিশ্বাস করে এই খাবারগুলা, অর্থগুলো আমাদের কাছে তুলে দিয়েছেন এবং এই খাবারগুলা আমরা পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।